তিব্বতিয়ান পোটালা মার্কেট। আপনারা হয়তো ভাবছেন আমি তিব্বতে চলে এসেছি, কিন্তু আসানসোলের মানুষ ঠিক বুঝতে পেরেছে আমি কোথায় এসেছি। তো চলুন ভিডিওটা শেষ অবধি দেখবেন, আর আশা করি আসানসোলের মানুষ অনেক অনেক ভালোবাসা দেবেন। সেই সাথে আপনারাও ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো এটা হচ্ছে আসানসোল। আমি তিব্বতে যাইনি, কারণ তিব্বতের লোকজন এখানে প্রতি বছর এই মার্কেটটা নিয়ে বসে। এটা কিন্তু ছোটোখাটো একটা মার্কেট নয়, বেশ বড়। আজকে একদম আমি একটু প্রস্তুত ছিলাম না এই ভিডিওটা করার, কারণ এখানে আমি একটু এসেছিলাম মোজা কিনতে। তো ভাবলাম এসেই যখন পড়েছি, এই নিয়ে আমি তিনবার এসেছি, কিন্তু আমি ভিডিও করিনি, কারণ রাতের বেলা ভিডিও ভালো হয় না। ভেবেছিলাম দিনে করব। আর এদিকে দেখুন এরিন কি খুশি,
এরিন, তুমি কি কিনেছো দেখি? দেখি, পড়ো পড়ো পড়ো। বাহ বাহ, কি সুন্দর, কি সুন্দর।
এমন একজন কাস্টমার নিয়ে এসেছি, সে ঢুকেই সঙ্গে সঙ্গে একটা হেডফোন কিনেছে, এটা নাকি তার হেডফোন। এবং এরিনের গায়ে যে সোয়েটারটা দেখছেন সেটা কদিন আগেই এখান থেকে কিনেছি। অনেক কিছু কিনেছিলাম, আপনারা আমার আগের ভিডিওতে দেখেছেন, দাদার জন্য সোয়েটার, মায়ের জন্য মাফলার, তারপরে মোজা, অনেক কিছুই কিনেছিলাম এখান থেকে। এরিনের জন্য সোয়েটার, আমার গায়ে যেটা দেখছেন সেটাও এখান থেকে কেনা। প্রায় জিনিস এখান থেকেই কেনা হয়। ভীষণ গরম হয়, কারণ ওরা উলের জিনিসগুলো নিয়ে আসে। চারিদিকেই শুধু তাকালে দেখবেন রং বেরঙের কত রকমের সোয়েটার, তবে কোয়ালিটি ভীষণ ভালো হয়। আমার তো ভীষণ ভালো লাগে। আসানসোলের মানুষ প্রতি বছর এখানে এসে অনেক অনেক শপিং করে। আমরা বলতে পারেন যে কিছুটা ওয়েট করি ওদের জন্য। ওরা এখানে সারা বছর কোনো না কোনো ঘর বা কোনো না কোনো গোডাউন একটা নিয়ে রাখে, যে জিনিসপত্রগুলো বেঁচে যায় সেগুলো এখানে রেখে দিয়েই চলে যায়। এরা কিন্তু এই মালটা রিটার্ন নিয়ে যায় না। এখানে নেই নেই করে প্রায় দুশো আড়াইশো দোকান হবে, একটা আন্দাজ বললাম, বেশিও হতে পারে, প্রচুর দোকান। আর আর একটা জিনিস বলে রাখছি, এই যে দোকানগুলো দেখছেন এগুলো কিন্তু একটার সাথে একটা কোনো ঝাঁপ নেই, কোনো দরজা নেই। পুরো বড় যে হলটা বানিয়েছে সেটার এক দুদিকে দুটো দরজা, আর দুদিকে কিন্তু গলি আছে। একদিকে দেখে ভাববেন না যেটা একদিকে, অনেক অনেক দোকান এখানে। আড়াইশো বললাম, বেশিও হতে পারে, আমি কাউন্ট করে নি, একটা আন্দাজ বললাম। আর এরা এখানেই নিজেরা রান্না করে। একটা জিনিস দেখবেন, ওরা কোনো সোয়েটার পরে না এখানে, কারণ আসানসোলের ঠান্ডা ওদের কাছে কোনো ঠান্ডাই মনে হয় না, কারণ তিব্বতে এতটাই ঠান্ডা যে এখানকার ঠান্ডা ওদের কাছে জল ভাত। দেখবেন না ওরা বেশিরভাগ জামা পরেই ঘুরে। আমরা যেখানে সোয়েটার ফোয়েটার মোজা টোজা পরে ঘুরছি, হ্যাঁ, সেখানে ওরা একটা নর্মাল জামাই দেখুন, নর্মাল জামা পরে ঘুরছে, ওদের কাছে ঠান্ডাটা লাগে না।
তবে এবছর মার্কেটিং করে যেটা আমি বুঝলাম যে এবছর একটু যেন জিনিসপত্রের দাম একটু বেশি। তো সেটা তো ওদের কোনো দোষ না, জিনিসপত্রের দাম বাড়ার সাথে সাথে ওদের প্রোডাক্টেরও দাম বাড়বে। প্রতি বছরই তো এরকম হওয়া উচিত না, ওদের তো দোষ নেই। যে যেহেতু এরা এবছর নতুন প্রোডাক্ট নিয়ে এসেছে, আগের বছর একটা থাকে প্লাস এবছর নতুন নিয়ে এসছে, তো একটা কস্টিং তো ওদের হয়, প্রচুর কস্টিং হয়, এত দূর থেকে আনে। তো যা হোক, আপনারা কে কে এবার মার্কেটিং করেছেন অবশ্যই জানাবেন, কে কে কিনলেন সেটা অবশ্যই বলতে ভুলবেন না। এখানে গান চলছিল, এই যে পিছনে ওদের ঠাকুর দেখছেন আমার সামনের দিকে, জানি না প্রতি বছরই দুদিকে দুটো এরকম লাগিয়ে রাখে, আমার ভালো লাগে যে প্রত্যেক ধর্মের মানুষ তার ধর্মকে রেসপেক্ট করে, এটাই তো স্বাভাবিক না, সেই সাথে আমাদেরও করা উচিত। আমি দেখুন অতটা ভালো করে গুছিয়ে গেছিয়ে কথা বলতে পারি না, তবু আমি আমার মতো করে চেষ্টা করেছি আসানসোলকে, আসানসোলের একটা সুন্দর জিনিসকে আপনাদের সামনে তুলে ধরার। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সুন্দর করে কমেন্টের মাধ্যমে বলবেন, বকাবকি করবেন না, ভালো লাগে না, মন খারাপ হয়। দেখতে পাচ্ছেন এ মাথা দিয়ে ও মাথা কতটা। আর আমি কিন্তু মাঝ মাঝের থেকে দাঁড়িয়ে ভিডিও করছি, মানে সামনে যতটা দেখছেন পিছনে আরও অতটা, এ মাথা দিয়ে ও মাথা দেখাটা খুব মুশকিল, প্রচুর ভিড় ছিল। তো আমরা বেরিয়ে এসেছি দেখুন।
একটা জিনিস যেটা বলছিলাম যে তিব্বত থেকে যারা এখানে আসে, এরা কি তিব্বত থেকে আসে তো? তো দেখো ওদের কোনো ঠান্ডা নেই, এখানকার ঠান্ডা ওদের কিছুই হয় না।
হুম। ওরা কেউ সবাই গেঞ্জি পরে থাকে এবং খালি একটা হাত কাটা গেঞ্জি জামা পরে, পাতলা গেঞ্জি পরে থাকে।
হ্যাঁ, ওদের এখানকার ঠান্ডাতে কিচ্ছু হয় না, মানে ওরা এতটাই ঠান্ডা ভোগ করে যে এখানকার ঠান্ডা ওদের কাছে কিছুই না।
চলো আমরা তাহলে এখন এরিনের খুব এরিন খুব খুশি, এরিনের একটা খুব ভালো জিনিস কিনেছে, এটা কেনার জন্য ব্যস্ত হয়ে পড়েছিল এরিন।
দেখছেন এদের কোনো ঠান্ডা নেই, একটা জামা পরে প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছে। চলো চলো চলো।
শেষে কয়েকটি কথা বলার জন্য ভিডিওটি জোড়া। আমার বলার ভিতর অনেক ভুল থাকতে পারে, যদি কোনো আপনাদের কোনো কিছু জানা থাকে সেটা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। কেমন লাগলো ভিডিওটি, যদিও রাতের ভিডিও খুব একটা ভালো হয় না, তবুও আপনাদের কাছে রিকোয়েস্ট রইবে আসানসোলের মানুষদের কাছে যে একটু ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন, ভালো লাগা ভালোবাসা অবশ্যই জানাবেন, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সেই সাথে কারা কারা মার্কেটিং করেছেন জানাতে ভুলবেন না। এটা বাস স্ট্যান্ডের পাশে, যারা অন্য জায়গা থেকে আসবেন যারা জানেন না তাদেরকে বলে রাখছি, এটা আসানসোল বাস স্ট্যান্ডের পাশে, কাউকে জিজ্ঞেস করবেন দেখিয়ে দেবে, বা আপনারা নিজেরাই দেখতে পারবেন যে অনেক বড় একটা প্যান্ডেল করে সেখানে এরা সুন্দর দোকানটি দেয়। তো যারা দুর্গাপুর, রানীগঞ্জ এইসব সাইড থেকে বা অন্য অন্য সাইড থেকে আসবেন তারা আসানসোল বাস স্ট্যান্ডে চলে এলেই জায়গাটা দেখতে পাবেন। দিনের বেলা আসবেন, বেশ ভালো লাগবে, দেখে শুনে কিনতে পারবেন। আর এখানে কিন্তু কোনো বার্গেনিং চলে না, এটা মাথায় রাখবেন। চলুন, টাটা, বাই।